হযরতে ইমামে হাসান, ইমামে হুসাইনের নামে প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় প্রথমবারের মতো আমার মনে হয় চট্টগ্রামে নয়, বাংলাদেশে প্রতিষ্ঠিত যেই মাদ্রাসাগুলো রয়েছে, ওই প্রতিষ্ঠিত মাদ্রাসাগুলো থেকেও কয়েক গুণ বেশি হাফেজে কোরআন, প্রায় 22 জন হাফেজে কোরআন আজ ফারেগুত তাহসিল হয়ে কোরআনুল করিম সমাপ্ত করে পাগড়ি গ্রহণ করবেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। এ ধরনের কৃতিত্ব বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানগুলো অর্জন করতে সক্ষম হয়নি। যেহেতু আমি নিজেও বেশ কিছু প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছি, এখানে আমাদের মুহাদ্দিস আজিজম মৌলানা আবুল হাসানাত সাহেব নিজেও বেশ কিছু প্রতিষ্ঠান পরিচালনা করেন, কিন্তু এ ধরনের দৃষ্টান্ত বাংলাদেশে আমি মনে করি এটা অদ্বিতীয়। জোরে বলি আলহামদুলিল্লাহ। মগরিবের পর থেকে ওলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআনুল করিম হেফজ করার, কোরআনুল করিম তেলাওয়াত করার, কোরআনুল করিমের উপর আমল করার ফসাইলের উপর অসংখ্য আলোচনা আপনারা শুনেছেন, আরো শুনবেন। আল্লাহ পাক কোরআনুল করিম নাজিল করেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন যে আমি ওই কোরআন নাজিল করেছি এবং কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক কিভাবে সংরক্ষণ করবেন? এই এদের মাধ্যমে, এই হুফাজ কেরাম আজকে যে 22 জন হাফেজে কোরআন এখান থেকে সিনায়ে পাকে কোরআন নিয়ে বের হচ্ছে, এদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে সংরক্ষণ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। একটি বিষয় আশ্চর্য হয়ে যাবেন যে কোরআনুল করিম আল্লাহ রব্বুল আলামিন নাযিল করেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মক্কি, কিন্তু কোরআনুল করিম যাদের থেকে রসুল পাক গ্রহণ করার জন্য বলেছেন, ওই চারজন সাহাবী রসুল ওরা ছিল মাদানী। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় কোরআনুল করিম সংরক্ষণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বেছে নিয়েছেন আল্লাহর ওই বান্দাগুলোকে যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত বেশি রাখেন। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ মদিনাবাসীর চেয়ে বেশি মহব্বত রসুল পাকের প্রতি কেউ রাখেননি। হাদিসে পাকে যে চারজন সাহাবী থেকে রসুল পাক কোরআন নেওয়ার জন্য বলেছেন, চারজনই ছিল মদিনাবাসী আনসার সাহাবী।
আল্লাহ পাক কোরআনুল করিমের একটি মুজিজা এটাই রেখেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য মুজিজা দান করেছেন। আল্লাহর রসুল দুনিয়া থেকে যাওয়ার সাথে সাথে কিছু মুজিজা যেগুলা রসুল পাকের জাতে পাকের সাথে সম্পর্কিত ছিল, সেগুলো আল্লাহ রব্বুল আলামিন গায়েব করেছেন। কিন্তু কোরআন এমন একটি মুজিজা, এই মুজিজাটা কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে রাখবেন যে আল্লাহ এক, এটা প্রমাণ করার জন্য, রসুল পাকের রিসালাত এটা বরহক প্রমাণ করার জন্য, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র আল্লাহর মনোনীত দ্বীন, এটা দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। এই দায়িত্বটা কারা পালন করবে? এই দায়িত্বটা পালন করবে হুফাজে কেরাম। শুধুমাত্র হাফেজে কোরআন হলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন, জান্নাতের মধ্যে তাকে তাজ পরাবেন। হাদিসে পাকের মুরাদ এগুলো নয়। হাদিসে পাকের মুরাদ হলো এটা, কোরআন যারা হেফজ করেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের মাধ্যমে আল্লাহ পাকের কুদরতকে জাহের করেন। জোরে বলি সুবহানাল্লাহ। রসুলে পাকের রিসালাতকে, মুজিজাকে তার জাহের করে। জোরে বলি সুবহানাল্লাহ। যে আমি মনে করি যে মুসলমান হিসাবে কোরআনুল করিমের জ্ঞান অর্জন করা, কোরআনুল করিম বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, কোরআনুল করিমের চর্চা করা, এটা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করে দিয়েছে। এটা প্রত্যেক মুসলমানের জন্য এই কাজটি অবশ্যই করতে হবে। এই কাজের প্রতি যদি অবহেলা থাকে, অমনোযোগিতা থাকে, তাহলে অভিভাবক হিসাবে আপনাকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অবশ্যই জবাব দিতে হবে। আপনারা যারা আজকে 22 জন হাফেজে কোরআনের পিতা হলেন, আর আপনারা গর্বিত পিতা, আপনাদের চেয়ে শ্রেষ্ঠ পিতা পৃথিবীর মধ্যে দ্বিতীয় আরেকজন নেই। জোরে বলি সুবহানাল্লাহ। শুধুমাত্র যারা হাফেজে কোরআন, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করবেন তাই নয়, আপনারা যারা হাফেজে কোরআনের পিতা হয়েছেন, আপনারা যারা হাফেজে কোরআনের মা হবেন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশরে আপনাদেরকেও সম্মানিত করবে। জোরে বলি সুবহানাল্লাহ। উলবিসা ওয়ালিদাহু তাজান, রাসূলে পাক বলেন যে কিয়ামতের ময়দানে তার পিতামাতাকে এমন এক মুকুট পরানো হবে, যার আলো সূর্যের আলোকে মলিন করে দেবে, যার আলোর সামনে সূর্যের আলো দেখা যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং এটা দুনিয়ার মধ্যেও এটা দ্বারা আপনারা সফল কামিয়াব হবেন, আখিরাতের মধ্যেও কামিয়াব হবেন। বিশেষ করে আমি এলাকার ভাইদের অনুরোধ করব যে আপনারা সহযোগিতা দেবেন, কেননা এ ধরনের যোগ্য উপযুক্ত হাফেজে কেরামের অভাবের কারণে আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সেগুলো মুখ থুবড়ে পড়েছে, সেগুলো যথাযথ খেদমত আঞ্জাম দিতে পারছে না। নামে মাত্র মাদ্রাসা রেখে আপনার ফিতরা যাকাতের টাকা তারা নিচ্ছে, এতিম গরিব বলে তারা তাদের ফান্ডকে ভারী করছে। প্রকৃতপক্ষে কোরআনের যে খেদমত করা দরকার সে ধরনের খেদমত হচ্ছে না। কেন হচ্ছে না? যে যোগ্য হাফেজের অভাব এবং হাফেজ সাহেবের আন্তরিকতা ও মহব্বতের অভাব। আলহামদুলিল্লাহ, যে হাফেজ হারুন আমার শুধু ছাত্র নয়, আত্মীয় নয়, যে তাকে দিয়ে আমি মাদ্রাসা শুরু করেছি, যথেষ্ট সফলতা পেয়েছি এবং সে এখানে এসে মাদ্রাসা পড়েছে। আজকে আমি বড় আনন্দিত, আমার সবচেয়ে গর্ববোধ করতে ইচ্ছা করছে যে এখানেও সে সফল হয়েছে। তবে এই সফলতা ধরে রাখার জন্য এলাকাবাসী আপনাদেরকে সহযোগিতা করতে হবে। আপনারা যদি কোরআনের এই পাখিগুলোকে সহযোগিতা করেন, এদের প্রতি যদি আপনারা মহব্বত রাখেন, কিয়ামতের ময়দানে এরা যখন জান্নাতে যাবে তখন আপনাকে আমাকে বাদ দিয়ে যাবে না। জোরে বলি না সুবহানাল্লাহ। আমরা তাদের সুপারিশে জান্নাতে যেতে পারব। এই নিয়ত এবং এরাদাকে সামনে রেখে আমি এই এলাকাবাসীকে এই মাদ্রাসাকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি যে আপনারা খবর নিয়ে দেখবেন এলাকাবাসী, যে এক বছরের মধ্যে 22 জন হাফেজে কোরআন বাংলাদেশের প্রতিষ্ঠিত কোন সরকারি মাদ্রাসা তো দূরের কথা, যেগুলা কওমি মাদ্রাসা হিসাবে হেফজের ক্ষেত্রে, কোরআনের ক্ষেত্রে যাদের বেশি অবদান বলে আমরা মনে করেন, এরাও এই অবদান রাখতে সক্ষম হয়নি। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তাই আমি অনুরোধ করব এলাকাবাসীকে আমার, যে আমরা এই মাদ্রাসা পেয়ে বড় ভাগ্যবান, দোয়া করব এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতির। আল্লাহ রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার পরিচালককে কবুল করুন, মাদ্রাসায় আপনারা যারা সহযোগিতা করতেছেন আপনাদেরকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।